ওই পাহাড়ের ওপরটায় বরফ জমে গেছে। সেটা আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট, যে হেলিযাত্রা যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখান থেকে বুক করে নিতে পারেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিষ্ণুপ্রয়াগে। আমরা এই মুহূর্তে চলে এসেছি নরসিংহ মন্দির। আমরা মোটামুটি গোবিন্দঘাট থেকে ষাট কিলোমিটার আসার পর একটা জায়গায় দাঁড়িয়েছি, যেখানটার নাম ঠিক বলতে পারবো না, কিন্তু এখানে একটা ল্যান্ডস্লাইড হয়েছে, তার জন্য অলরেডি আমরা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে আছি। সরকারের যে একটা উদ্যোগ, সেই উদ্যোগকে সত্যি কুর্নিশ জানাতে হয়। Good morning, good morning from Gobindghat. আজকে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ আর এখন সকাল ছটা একান্ন। আজকে আমরা গোবিন্দঘাট থেকে যাব হরিদ্বার, আর আমাদের গাড়ি চলে এসছে। আমরা মোটামুটি সাড়ে সাতটা নাগাদ এখান থেকে রওনা হব। এই যে ট্রেকটা ছিল ভ্যালি অফ ফ্লাওয়ার সহ হেমকুন্ড সাহেব সহ যে ট্রেকটা ছিল, এটা আমরা এখান থেকে শেষ করব। এই পরিবেশ তো ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবে, কিছু করার নেই। একটা টাইম থাকে, একটা সার্টেন পিরিয়ড থাকে, এই সার্টেন পিরিয়ডটাকে অতিক্রম করে আমাদেরকে আবার একটা নতুন পিরিয়ডের জন্য অপেক্ষা করতে হবে। আমরা গোবিন্দঘাটে যে হোটেলে রয়েছি, সেই হোটেলটা গোবিন্দঘাট যে মার্কেট সেখান থেকে একটু দূরে, তো সেজন্য এখানটা অতটা কনজেস্টেড নয়। এখানে চারিদিকে খোলামেলা, চারিদিকে পাহাড়ে মোড়া একটা ব্যাপার। উপরন্ত ওই যে পাহাড়টা, ওই দূরের পাহাড়টা, আমি গতকাল এসছি, আগেও যখন গোবিন্দঘাটে ছিলাম দেখেছিলাম, ওই পাহাড়ের ওপরে কিন্তু বরফ ছিল না। আজকে সকাল থেকে দেখছি ওই পাহাড়ের ওপরটায় বরফ জমে গেছে। আমরা এবারে এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স আর হেমকুন্ড সাহেবের যে ট্রেকটা করছি, এটা একটা বেসরকারি ট্রাভেল এজেন্টের সঙ্গে করছি। ট্রাভেল এজেন্টের নাম ট্রেক গো ইন্ডিয়া। তো এই ট্রেক গো ইন্ডিয়ার যে প্রত্যেকটা স্টাফ ছিল, যেমন প্রমোদ ছিল, জীবন ছিল, রাকেশ ছিল, এই তিনজনের সঙ্গে আমি মিশেছি, তাই এই তিনজনের কথাই বললাম। এই তিনজন খুবই ভালো ছিল, আমাদের কোনো অসুবিধা করেনি, খুব ভালো। মানে আমরা যা যা বলেছি, আমাদের যেমনভাবে সুবিধা হয় সেইভাবে বলেছি, ওরা প্রত্যেকটা কাজই শুনেছে, আমাদেরকে যেটা মানে দেখানোর কথা ছিল না সেটাও দেখিয়েছে। স্টাফ নো ডাউট ভালো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলবো কোনো ট্রাভেল এজেন্টের সঙ্গে কাজ করবেন না, কারণ ট্রাভেল এজেন্টে অনেক রকম সমস্যা থাকে, যেটা বলবে সেটা করবে না, যেটা আপনি চাইবেন সেটা ওরা দেবে না, প্রোভাইড করবে না, তো এইসব সমস্যা থাকে। তো আমি বলবো এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স আর হেমকুন্ড সাহেব করবার জন্য কোনো ট্রাভেল এজেন্টের প্রয়োজন নেই। আমরা ভুল করেছি, তো ভ্যালি অফ ফ্লাওয়ার্স আর হেমকুন্ড সাহেব করবার জন্য প্রথমে আপনাদের আসতে হবে হরিদ্বার বা ঋষিকেশ। এই হরিদ্বার বা ঋষিকেশের ট্রেন ভারতবর্ষের সর্ব জায়গা থেকেই চলে, কোনো অসুবিধা হওয়ার তো কথা নয়। তো প্রথমে আপনাদের হরিদ্বার চলে আসতে হবে বা ঋষিকেশ চলে আসতে হবে। এবার সেদিনটা দেখে নেবেন যে আপনাদের আপনাদের ট্রেনটা কখন হরিদ্বার বা ঋষিকেশ আসছে, সেইভাবে সেদিন হরিদ্বার বা ঋষিকেশে থেকে যান। পরের দিন হরিদ্বার বা ঋষিকেশ থেকে বাস ধরে নিন যোশীমঠের জন্য। বাসে টাইম তো অনেকক্ষণই লাগবে, প্রায় আট ঘন্টার মতো সময় লাগবে। তো বাসে চলে আসুন যোশীমঠ, যোশীমঠে সেদিন থেকে যান। যোশীমঠ থেকে পরের দিন বদ্রীনাথ যাওয়ার অনেক বাস চলে যোশীমঠ থেকে বদ্রীনাথ। তো বদ্রীনাথ যাওয়ার বাসে চলে আসুন। আর গোবিন্দঘাট থেকে যেখান থেকে নামছে, অর্থাৎ ভ্যালি অফ ফ্লাওয়ার্স যাওয়ার জন্য যে রাস্তাটা নামছে ওখানে নেমে যান। ওখান থেকে যে পুলনা যাওয়ার জন্য লোকাল গাড়ি, সেটা একটু পথ পায়ে হেঁটে যেতে পারেন। আর যদি আপনারা পায়ে হেঁটে না যেতে চান তাহলে আপনারা কি করবেন, যখন হরিদ্বার থেকে যোশীমঠ আসবেন তখন যোশীমঠেই কিন্তু একটা গাড়ি বুক করে নেবেন। যোশীমঠ থেকে পুলনা যাওয়ার জন্য যে ইউনিয়ন আছে, ট্যাক্সি ইউনিয়ন, সেখান পর্যন্ত আপনারা গাড়ি করে নিতে পারেন। তাহলে একবারে ট্যাক্সি স্ট্যান্ডে চলে গেলেন, সেখান থেকে এবার ইউনিয়নের গাড়ি যাবে। আপনারা যে গাড়ি ভাড়া করে এসেছেন সে গাড়ি কিন্তু পুলনা যাবে না। তো ইউনিয়নের গাড়ি মোটামুটি পঞ্চাশ টাকা ভাড়া নেবে, চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা আপনাদের পুলনা পৌঁছে দেবে। পুলনাতে গিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। পুলনার যে চেক পয়েন্ট আছে, মানে যেখান থেকে চেকিং করে তারপরে আপনার ট্রেক শুরু করবেন, সেখানে জাস্ট আপনাদের আধার কার্ড আর ফোন নাম্বার দিয়ে দেবেন, ওরা এন্ট্রি করে নেবে। পুলনা থেকে এবার আপনারা হাঁটতে শুরু করুন ঘাংরিয়ার দিকে। তো মোটামুটি হাঁটতে ছ সাত ঘন্টা লাগবে, বারো কিলোমিটার রাস্তা, বারো থেকে সাড়ে বারো কিলোমিটার। আর এখানে ঘোড়া বা পিট্টু বা পোর্টারও পাওয়া যায়। ঘোড়ার খরচা হবে উনিশশো টাকা, আর পোর্টার আছে, পোর্টারের খরচাও আঠেরোশো থেকে উনিশশো টাকা বলবে। তো অতটা রেট নয়, সেটা বার্গেনিং করে নেবেন। আর একটা, যদি আপনাদের লাগেজ থাকে, লাগেজ থাকলে আপনারা পোর্টার করে নিতে পারেন। সেক্ষেত্রে ওরা কেজি হিসেবে নেয়, কুড়ি থেকে পঁচিশ কেজি নেয়, মোটামুটি হাজার টাকার মতো রেট আছে। তো সেটা আপনারা দেখে নেবেন আপনাদের কত পরিমাণ ব্যাগ আছে। তো পুলনা থেকে হাঁটতে শুরু করুন ঘাংরিয়া পর্যন্ত। ঘাংরিয়াতে গেলেন, ঘাংরিয়াতে মোটামুটি চারটে পাঁচটা নাগাদ পৌঁছে যান। ওখানে গুরুদুয়ারা আছে, গুরুদুয়ারাতেও থাকতে পারেন, বা ওখানে অসংখ্য হোটেল আছে, আপনারা থাকতে পারেন। যত মানুষ যায় তার থেকে বেশি হোটেল আছে, অতএব হোটেল পাবেন না সেরকম কোনো চিন্তা নেই। যদি হোটেল নাও পান তাহলে গুরুদুয়ারা আছে, গুরুদুয়ারাতেও থেকে যেতে পারেন। আর ওখানে রুম রেন্ট খুব জোর হলে হাজার টাকা, হাজার টাকার বেশি নয়। তো হাজার টাকায় আপনারা তিন চারজন থেকে যেতে পারবেন। এবার তারপর দিন সকালবেলায় চলে যান ভ্যালি অফ ফ্লাওয়ার্স বা হেমকুন্ড সাহেব, যেটা আপনাদের সুবিধা হবে। তো আমরা প্রথম দিন ভ্যালি অফ ফ্লাওয়ার্স গেছিলাম। তো ভ্যালি অফ ফ্লাওয়ার্স যাওয়ার জন্য পারমিশন করতে হয়। তো পারমিশনটা যখন আপনারা ভ্যালি অফ ফ্লাওয়ার্স যাচ্ছেন ঘাংরিয়া থেকে, ঘাংরিয়া থেকে যখন ভ্যালি অফ ফ্লাওয়ার্স যাচ্ছেন তখন ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস আছে, সেখানে আপনারা জাস্ট দুশো টাকা ফি আছে, দুশো টাকা ফি দিয়ে দিন। আর যদি আপনারা ধরুন অনেকজন আছেন, চার পাঁচজন আছেন, ছজন আছেন, দশজন আছেন আছেন তাহলে সেক্ষেত্রে কী করতে হবে না, আপনারা একটা সাদা কাগজে আপনাদের নাম, আধার কার্ড আর ফোন নাম্বার, এটা একটা লিস্ট করে জমা দিয়ে দিন। আর যতজন যাচ্ছেন সেই হিসেবে দুশো টাকা করে দিয়ে দেবেন। পাঁচজন গেলে হাজার টাকা দিয়ে দেবেন, ছজন গেলে বারোশো টাকা দিয়ে দেবেন, এইভাবে দিয়ে দেবেন। জাস্ট ওনারা নাম এন্ট্রি করে নেবেন। এন্ট্রি করে নেওয়ার পর কিন্তু আপনারা ট্রেক শুরু করে দিন, আর কোনো ঝামেলা নেই। যখন ফিরে আসবেন তখন কিন্তু যে আপনারা এক্সিট করছেন বা চেক আউট করছেন সেটা কিন্তু অফিসে এন্ট্রি করিয়ে আসবেন, কারণ যখন যাচ্ছেন তখন এন্ট্রি করাচ্ছেন, ফেরার সময়তেও কিন্তু এন্ট্রি করিয়ে আসবেন। এন্ট্রি করিয়ে এসে আপনারা চলে আসুন ঘাংরিয়া। ঘাংরিয়াতে থেকে তারপর দিন চলে যান হেমকুন্ড সাহেব। হেমকুন্ড সাহেবের কোনো পারমিশনের প্রয়োজন নেই, কিন্তু একটা কথা বলে রাখি, হেমকুন্ড সাহেবের ট্রেকটা খুব জোর হলে ছ থেকে সাত কিলোমিটার, কিন্তু চড়াই প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ফুট। তো এটা ট্রেকটা খুবই ডিফিকাল্ট, তো একটু সময় নিয়ে উঠবেন, ধীরে সুস্থে উঠবেন। আর একটা কথা বলে রাখি, যখন ট্রেকগুলো শুরু করবেন প্রত্যেক দিন সকাল সাতটা মধ্যে একদম হোটেল থেকে বেরিয়ে যাবেনই যাবেন, তাহলে কি হয় আপনারা হাতে অনেকটা সময় পাবেন, এক্সপ্লোর করতে অনেকটা টাইম পাবেন। তো এটা ঘুরে আসার পর আপনারা আবার ঘাংরিয়াতে চলে আসুন, পরদিন ঘাংরিয়া থেকে আবার চলে আসুন পুলনা। পুলনা থেকে আপনারা হোটেলে চলে যান, গোবিন্দঘাটে থাকুন বা যোশীমঠে থাকুন, যেখানেই থাকুন অসুবিধা নেই। তারপর দিন হরিদ্বার বা ঋষিকেশের বাস ধরে আপনারা নিজের গন্তব্যে ফিরে যেতে পারেন। এইভাবে আপনারা ঘুরতে পারেন। আর খরচার হিসেব দেখুন, খরচার হিসেব তো নিজেদের মতো বলা যাবে না, কারণ খরচার কোনো আপার লিমিট নেই। আপনারা দেখে নেবেন আপনাদের কতটা বাজেট, সেই বাজেট অনুযায়ী কিন্তু এখানে সব রকমই ফেসিলিটি আছে, আপার লিমিটও আছে, লোয়ার লিমিটও আছে। সেটা আপনারা একবার দেখে নেবেন আপনাদের কোনটা পারমিট করছে, সেই হিসেবে কিন্তু আপনারা খরচা করবেন। এইভাবেই আপনারা কিন্তু এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স বা হেমকুন্ড সাহেব ঘুরে দেখে নিতে পারেন কোনো ট্রাভেল এজেন্ট ছাড়াই। আপনারা যদি গোবিন্দঘাট থেকে ঘাংরিয়া হেলিকপ্টারে যেতে চান তাহলে সেক্ষেত্রেও হবে। সেটা আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট, যে হেলিযাত্রা যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখান থেকে বুক করে নিতে পারেন। এবছরের বুকিং হচ্ছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। খরচা হবে পাঁচ হাজার নশো চোদ্দো টাকা আপ অ্যান্ড ডাউন, অর্থাৎ গোবিন্দঘাট থেকে ঘাংরিয়া, ঘাংরিয়া থেকে গোবিন্দঘাট, এই খরচাটা হবে পাঁচ হাজার নশো চোদ্দো টাকা। এখন সকাল সাতটা পঞ্চাশ আর আমরা বেরোচ্ছি হরিদ্বারের উদ্দেশ্যে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিষ্ণুপ্রয়াগে, আর এই দিক থেকে যে নদীটা বয়ে আসছে এটা হচ্ছে অলকানন্দা, আর এই দিক থেকে যে নদীটা বয়ে আসছে এটা হচ্ছে ধৌলিগঙ্গা। এই দুটোর মিশ্রণ হচ্ছে এখানটায়, এইটাই হচ্ছে বিষ্ণুপ্রয়াগ। এই মিলিত প্রবাহ এই দিক দিয়ে বয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি নরসিংহ মন্দির। নরসিংহ মন্দির যাবার সময় রাস্তায় একটা বাড়ি পেয়েছি, বহু পুরনো দিনের, তার সঙ্গে কত রকমের কাজ। নরসিংহ মন্দির সপ্তবদ্রীর একটি অংশ, যেখানে ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার অর্ধেক সিংহ এবং অর্ধেক মানুষ রূপে বিরাজ করেন। মনে করা হয় আনুমানিক অষ্টম শতাব্দীতে হিন্দু ধর্মগুরু আদি শঙ্করাচার্য এই মন্দিরটি স্থাপন করেন। পুরাণ অনুসারে নরসিংহ তার ভক্ত প্রহ্লাদকে তার দুষ্ট পিতা হিরণ্যকশিপু থেকে রক্ষা করার জন্য পৃথিবীতে অবতরণ করেন। মন্দিরের ভিতরে ভগবান নরসিংহের একটি প্রাচীন পাথরের মূর্তি আছে, প্রায় ছ ফুট, যেখানে দেখানো হয়েছে ভগবান আটটি হাতের সাথে আড়াআড়িভাবে বসে আছেন, শঙ্খ, চক্র, গদা, ত্রিশূল ইত্যাদি অস্ত্র নিয়ে। এই মন্দির হলো সেই জায়গা যেখানে বদ্রীনাথ মন্দিরের ভগবান বিষ্ণুর মূর্তিকে শীতকালে এখানে নিয়ে এসে প্রতিস্থাপন করা হয়। এই এত সুন্দর একটি নরসিংহ মন্দির আছে এখানে, এটা হয়তো আমরা অনেকেই ওভারলুক করে চলে যাই, কিন্তু আসার সময় এটা অবশ্যই কিন্তু একবার দেখে নেবেন।
এখন বাজছে এগারোটা তিপ্পান্ন, আর আমরা গোবিন্দঘাট থেকে ফেরার পথে বিপাকে পড়ে গেছি। সেটা হচ্ছে ল্যান্ডস্লাইড হয়েছে, আর ল্যান্ডস্লাইডটা খুব বেশিক্ষণ হয়নি, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট আগে হয়েছে এই ল্যান্ডস্লাইড। এই মুহূর্তে রাস্তার যা পরিস্থিতি, তাতে এই রাস্তা ক্লিয়ার হতে মোটামুটি ছ থেকে সাত ঘন্টা সময় লাগবে। এই সবে গাড়ি এসছে। আমরা ফেরার পথে নরসিংহ মন্দির গিয়েছিলাম, আর নরসিংহ মন্দিরে আমাদের মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছিল। তো সে সময়টা যদি না লাগতো তাহলে হয়তো আমরা এই ল্যান্ডস্লাইড থেকে চলে যেতে পারতাম, আমরা আটকাতাম না রাস্তায়। আবার এটা হতে পারতো যে এইটা আমাদের ক্ষেত্রে বিপদও হয়ে যেতে পারতো। তো ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। এখন বাজছে বারোটা তিরিশ, আর আমরা যা বুঝলাম তাতে রাস্তা ক্লিয়ার হতে মোটামুটি ছ থেকে আট ঘন্টা সময় লাগবে। তো আমরা ঠিক করলাম এই টাইমটাতে একটু আমরা দুপুরের লাঞ্চটা করে নিই। আর লাঞ্চটা করতে আমরা এই হোটেলে এসেছি, এই হোটেলে আমরা আজকে দুপুরের লাঞ্চটা করে নেব। এখন বাজছে একটা পঁয়ত্রিশ, আর আমরা দুপুরের লাঞ্চটা করে নিলাম। তো দুপুরের লাঞ্চটা করে নেবার পর এবার আমরা গাড়িতে বসবো। তো একটা কথা বলে রাখি, যখন আপনারা বর্ষাতে পাহাড়ি এলাকায় আসবেন ঘুরতে, ফেরার সময় কিন্তু হাতে একদিন টাইম নিয়ে রাখবেন, কারণ কখন ল্যান্ডস্লাইড হবে, কখন কিছু বিপর্যয় হবে, তো এইসবের জন্য হাতে কিন্তু ফেরার জন্য একদিন সময় এক্সট্রা নিয়ে রাখবেন। বিপর্যয়ের ফলে আমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি, কারণ হচ্ছে আমাদের আগামীকাল অর্থাৎ বারো তারিখে ট্রেন রাত্রিবেলায়। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন, যখনই কখনো বর্ষায় আসবেন পাহাড়ে, একদিন হাতে সময় এক্সট্রা নিয়ে রাখবেন। এখন বাজছে পাঁচটা, আর আমরা দুপুর বারোটা থেকে দাঁড়িয়ে আছি, প্রায় পাঁচ ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছি। এখনও পর্যন্ত মোটামুটি ফর্টি পার্সেন্ট কাজ হয়েছে। তো যেটা শিডিউল, মোটামুটি কাজটা কমপ্লিট হতে যা শোনা যাচ্ছে তাতে মোটামুটি দশটা থেকে এগারোটা বাজবে রাত্রিবেলা পর্যন্ত। এখন বাজছে ছটা কুড়ি, আর এই মুহূর্তে আমরা যেখানে ল্যান্ডস্লাইড হয়েছিল সেখানেই দাঁড়িয়ে আছি। তো এখানে একটা জিনিস অবাক ব্যাপার, সেটা হচ্ছে এখানকার সরকার একটা ফুড প্যাকেট দিয়েছে যে যাত্রীদের যাতে অসুবিধা না হয়। আমরা মোটামুটি সাড়ে ছ ঘন্টা দাঁড়িয়ে আছি, তো এই ফুড প্যাকেট দিয়েছে, এর মধ্যে বিস্কুট, কেক সব কিছু রয়েছে। তো সরকারের যে একটা উদ্যোগ, সেই উদ্যোগকে সত্যিই কুর্নিশ জানাতে হয়, কারণ এতগুলো লোক, তাদের প্রত্যেকের চিন্তা করে তাদের প্রত্যেককে খাবার দেওয়া একটা আলাদা অভিজ্ঞতা রইল, এটা এটা সাক্ষী করে রাখলাম। এই প্যাকেট এই প্যাকেটে দিয়েছে একটা বিস্কুট দিয়েছে, একটা জলের বোতল দিয়েছে, একটা জুস দিয়েছে, দুটো চকলেট দিয়েছে, আর একটা নামকিন প্যাকেট দিয়েছে। এইটা দিয়েছে সরকার থেকে। এখন বাজছে প্রায় রাত্রি আটটা। আর বাংলায় একটা কথা আছে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তো আজকে একে ল্যান্ডস্লাইড, তারপরে এখন সন্ধে থেকে প্রায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখনও পর্যন্ত প্রায় যা দেখলাম মোটামুটি তিন ঘন্টার মতো লাগবে ক্লিয়ার হতে। তো দেখা যাক কতক্ষণ লাগে। আর আমাদের রাত্রিবেলায় আজকে যেতেই হবে, কারণ হচ্ছে রাত্রিবেলায় না গেলে কালকে ট্রেন আছে, একটু রেস্টও নিতে হবে, বিশ্রামও করতে হবে। তো এই যে ব্যাপারটা ব্যাপারটা খুব প্যাথেটিক হয়ে গেল। এখন বাজছে প্রায় রাত্রি সাড়ে দশটা, আর আমাদের গাড়ি ছাড়তে শুরু করলো।
यो हाँ खोली लिया
আস্তে আস্তে সমস্ত জামও কাটছে। তো এই জামটা কেটে আমাদের পেরোতেও প্রায় এখনও আধ ঘন্টার মতো সময় লেগে যাবে।
देखना चाहिए ना मैं देख
তো এরপরে আমরা আজকে হরিদ্বারই চলে যাব।
पहाड़ आई
আমরা এখানে আর কোনো হোটেল দেখবো না, আমরা হরিদ্বারই চলে যাব।
ओ सुना मोके यहाँ कोई काजी गाड़ी।
আজকে আমরা হরিদ্বার কখন পৌঁছাবো তো বলতে পারছি না, মোটামুটি যা আন্দাজ তাতে ভোর চারটে পাঁচটা বেজে যাবে।
हाँ हाँ वो बाले तो मत तो या पदनों में।
আর এখান থেকেই এবারে যে আমাদের Uttarakhand এর ট্রিপটা ছিল, অর্থাৎ হেমকুন্ড সাহেব সহ ভ্যালি অফ ফ্লাওয়ার্সের যে পর্বগুলো ছিল, সেটা এখান থেকেই শেষ করব।
हाँ हाँ
তো ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন পর্বে। আমরা এখন যে পোর্শনটা পেরোচ্ছি, এই পোর্শনটাতেই কিন্তু ধস নেমেছিল। যে গাড়িটা পরিষ্কার করছিল সেই গাড়িটা কিন্তু এখনও দাঁড়িয়ে আছে। আর রাস্তায় তো প্রচণ্ড জাম্প, সঙ্গে পাহাড়ে টর্চ দিয়ে দেখা হচ্ছে যে কোনো রকম কোনো বিপদ আছে কিনা। কি বীভৎস অবস্থা।
हाँ ठीक है, खुल गया खुल गया।